খুলনার ডুমুরিয়ায় নিখোঁজ ইঞ্জিন চালিত ভ্যান চালক যুবকের খণ্ডিত মরদেহ উদ্ধার, জামা, লুঙ্গি, জুতা দেখে মরদেহ শনাক্ত। ইমরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। খুলনা জেলার ডুমুরিয়া থানার চুকনগর বাজার পালপাড়া হাতিপোতা কাসেমুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার পাশে বাগানের ভেতর ঝোপের মধ্যে অজ্ঞাত এক ছিন্ন বিচ্ছিন্ন মরদেহ দেখতে পেয়ে স্থানীয় লোকজন ডুমুরিয়া থানায় খবর দিলে ঘটনাস্থলে ডুমুরিয়া থানা পুলিশ পৌঁছায় এবং স্থানীয় লোকজনের সহযোগিতায় উক্ত মরদেহের মাথা ও শরীরের খণ্ডিত অংশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজে পাঠায়। এ ঘটনায় ঘটনাস্থল থেকে পাওয়া লুঙ্গি, মোবাইল ফোন, জামা এবং জুতা দেখে ডুমুরিয়া উপজেলার নরনিয়া গ্রামের মোহাম্মদ রেজাউল হোসেন সর্দার শনাক্ত করে উক্ত মরদেহটি তার ছেলে ইসমাইল হোসেন সর্দারের। তিনি বলেন, তার গ্রামের আজব আলী ছেলে মোহাম্মদ শাহিনুর রহমান গত পহেলা আগস্ট নিহত ইসমাইল হোসেন গাজীকে ইঞ্জিন চালিত ভ্যান সহ সাতক্ষীরায় ভাড়া করে নিয়ে যায়। সেই থেকে ইসমাইলের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এ ঘটনার প্রেক্ষিতে নিহত ইসমাইল গাজীর বাবা ডুমুরিয়া থানায় একটি সাধারণ ডায়েরিও করেন।
আছে এরা শাস্তি ভাগ এবং এরা এরা ফাঁসি ফাঁসি পর্যন্ত হয়ে যায়। এরা আমরা চাই, আমরা চাই এদের ফাঁসি। ছেলের নাম ইসমাইল সর্দার, বাপের নাম রিজাউল ইসলাম সর্দার। এর বয়স চোদ্দ থেকে সাড়ে চোদ্দ বছর বয়স। এ ভ্যান চালাতো, এখন ভ্যান চালাতো এবং গত বছর ভাড়ায় গেছিল, ছোট মানুষ, চোদ্দ সাড়ে চোদ্দ বছর বয়স। এ খুব কষ্ট করে ইনকাম করে, কষ্টের পরে ইনকাম চলে। এর বাপ ভাইরে যারা আছে কেউ সাতানে কাজ করে, এর বাপ ভ্যান চালায়, ভাই একটা ভ্যান চালায়। এরা খুব অসার ভিতরে। আমরা চাই এই যে আজকে এই লোকটার যে বুকটা আজকে খালি হয়ে যাচ্ছে সন্তান, এর বিচার চাই।
টারজানি। এই টারজান হলো যে মারিছে, এর বাবার নাম টারজান।
টারজানি যে মারছে, টারজান। আচ্ছা,
এই বাচ্চাটা এই অসহায় পরিবার, এদের কোনো বিডি বাড়ি নাই, ছিন্নমূল, এরা দরিদ্র, এই বিডি বাড়িও নাই অরিজিনাল।
দরিদ্র দরিদ্র।
অন্য জায়গাতে উঠে এসে এখানে চাতালে কাজ করে। এর মা এই পরিবারের প্রধান।
এই ছেলেটার কাছ থেকে ভ্যান নিয়ে গেছে,
হ্যাঁ, ভ্যান নিয়ে গেছিল সকালে, ভ্যান সহ ওরে ডেকে নিয়ে গেছে।
এ মাথায় আর আছে মোবাইল বলে, হ্যাঁ মোবাইল আছে,
মানে কোনো ভাড়া ঠাড়ার জন্য নাকি?
কিভাবে ডেকে নিয়ে গেছে এই জানে আর এর পরিবার জানে। সকালে ওই ডেকেছে, এই পরিবার দেখিছে। দেখার পরে আমরাও শনাক্ত করে খুঁজতে থাকি ওরে, এবং থানায়ও যে অভিযোগ করা হয়েছে ওর নামেই, এবং ওর বোর কাছে স্বীকার করেছে যে আমার ভ্যান বিক্রি করেছি আমরা তিরিশ হাজার টাকা না পনেরো হাজার টাকার কথা স্বীকার করি।
মোবাইল আছে, স্যান্ডেল আছে, বুঝছিস?
এদিকে ডুমুরিয়া থানা পুলিশ জানান, এ ঘটনায় জড়িতদের গ্রেফতারের আইনানুগ ব্যবস্থা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।